اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, আমরা এই গুনাহগার বান্দা একসাথে জড়ো হয়ে এই নেছারাবাদ সাহেব সাহেব হুজুরের প্রতিষ্ঠিত এই মাদ্রাসার প্রাঙ্গণে গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলেছি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে গোপনে ভুল ত্রুটি যত কিছু করেছে আল্লাহ, তুমি আমাদের জীবনের সকল গুনাহ খাতাকে মাফ করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আজকে এই জাতীয় প্রতিনিধি সম্মেলন থেকে যে ঐক্যের ডাক দেওয়া হলো, ইয়া রাব্বুল আলামিন, এই দেশের জন্য, এই জমিনের জন্য, বাংলাদেশের জন্য, ইসলামের জন্য তুমি কবুল করে নাও ইয়া রাব্বুল আলামিন।
আমিন।
ইয়া আল্লাহ, এখানে পীর সাহেব আছেন, আলেম ওলামা আছেন, মুফতি আছেন, আমাদের আমিরে জামাত আছেন, যারাই আছেন জাতীয় নেতৃবৃন্দ, রব্বুল আলামিন তাদের সকলের নেক হায়াত দারাজ করো। রব্বুল আলামিন তাদের সকলকে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করো। আমরা এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ, আমাদের সকলের সুস্থতা তুমি দান করো, নিরাপত্তা দান করো। ইয়া রাব্বুল আলামিন, তারা জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ, তারা বাংলাদেশের সর্বত্র ইসলামের দাওয়াত দিয়ে, কোরআনের দাওয়াত দিয়ে মাঠে ময়দানে যাচ্ছেন। আল্লাহ, তুমি তাদেরকে তোমার কুদরত দিয়ে নিরাপত্তার ছায়া চাদর দিয়ে ঢেকে রেখো। রব্বুল আলামিন, আমাদের আমিরের জামাত এই কিছুদিন আগে ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি ওপেন হার্ট সার্জারি করালেন। রব্বুল আলামিন তাকে তুমি সুস্থ রাখো। তুমি এই দেশের কান্ডারি, তাকে এই দেশের হাল ধরার তৌফিক দান করো। রব্বুল আলামিন, পীর সাহেব হুজুরকে তুমি হাত দারাজ করাও, তুমি তাকে সুস্থ রাখো, এদেশের হাল ধরার তৌফিক দান করো। আমাদের যে ঐক্য হলো আল্লাহ, এই ঐক্যের মাধ্যমে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধরে রাখার তৌফিক দান করো। আজকে আমরা হাত তুলেছি, যে সুযোগ পেলাম 24-এর গণ আন্দোলন বিপ্লবের মাধ্যমে যারা এই জীবন দিল, শহীদ হলো, রব্বুল আলামিন তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছেন, গুলিবিদ্ধ আছেন, হাসপাতালে এবং বিছানায় কাতরাচ্ছেন, ইয়া রাব্বুল আলামিন তাদেরকে তুমি সুস্থতার পূর্ণ নিয়ামত দান করো। ইয়া আল্লাহ, এই পৃথিবীতে কোরআনের দাওয়াত দিতে যায় কোরআনের পাখি 13টি বছর কারাগারে বন্দী ছিলেন, সুস্থ ছিলেন, সুস্থ অবস্থায় হাসি মুখে হাসপাতালে নিয়ে এসে বিষ প্রয়োগ, ইঞ্জেকশন প্রয়োগের মাধ্যমে তাকে হত্যা করা হলো। আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি তাকে জান্নাতে সবুজ পাখি হিসেবে কবুল করে নাও। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেকগুলি নেতা, আমাদের রাহবাররা, মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলী, যারাই জীবন দিয়েছেন, ফাঁসির রশি যারা গলায় নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। আল্লাহ তাদের এই জীবন ত্যাগের বিনিময়, এই রক্তের বিনিময় এদেশের জমিনের উপরে তাদের যে স্বপ্ন ছিল কালেমার পতাকা পথ করে উঠবে, এই দৃশ্য দেখার আমাদেরকে তৌফিক দান করুন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।